রাধে রাধে বন্ধুরা, আমি আজকে আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো আমি গোপু সোনার আজকে অঙ্গরাগ করাবো। একটা লিকুইড দেখলে আমি ঢেলে নিলাম। এই লিকুইডটা দিয়ে আমি গোপু সোনার গা পরিষ্কার করি। আমি তুলো দিয়ে গোপু সোনার গায়ে লিকুইডটা মাখিয়ে দেবো। ভালোভাবে সারা গায়ে এই লিকুইডটা মাখিয়ে দিলাম। এবার আমি শুকনো তুলো দিয়ে গোপু সোনার গাটা ভালোভাবে ডলে নেব। এই লিকুইডটা এতটাই ভালো, গোপু সোনাকে একদম চকচকে করে দেয়। দেখো অনেক রং নিয়ে নিয়েছি গোপু সোনার অঙ্গরাগ করাবো বলে। প্রথম যখন আমি বাড়িতে গোপু সোনাকে আনি, সেই সময় গোপু সোনাকে যেহেতু আমরা প্রতিদিন স্নান করাই, গোপু সোনার এই অঙ্গরাগগুলো হালকা হালকা উঠে গিয়েছিল। তখন আমি বেশ ভালোই চিন্তায় ছিলাম যে কি করে আমি অঙ্গরাগ করব, আমি তো কখনো অঙ্গরাগ করিনি। তো একদিন ভাবলাম যে চেষ্টা তো করাই যেতে পারে। তারপরে আমি ফেব্রিক কিনে নিয়ে আসলাম। যখন আমি প্রথম ফেব্রিক কিনে নিয়ে আসি তখন কালো, লাল আর সাদা ফেব্রিক নিয়ে এসেছিলাম। এই তিনটে ফেব্রিক আর তুলি। তারপরে একটু সাহস নিয়ে গোপুসোনার হাতে লাড্ডুটা রং করে দিচ্ছি, কারণ আমি আগে কখনোই গোপুসোনার হাতের লাড্ডু কখনো রং করিনি, আজ ফার্স্ট রং করছি।
আসলে গোপুসোনা বাড়িতে থাকলে পরে অনেক কাজই আছে যেগুলো ভয় লাগে, কিন্তু গোপুসোনা আসার পরে সেই ভয় কেটে যায়। সেই রকম আমারও এখন গোপুসোনার অনেক, এই যে যেমন অঙ্গরাগ, এই জিনিসটা আমি পারতামই না, ভয় পেতাম যে কিভাবে করব। তো আস্তে আস্তে সাহস করে এগিয়ে গিয়েছি, গোপুসোনা আমাকে সাহস দিয়েছে। তো এখন আমি দেখো গোপুসোনার হাতের লাড্ডুটাও করে দিয়েছি। আজকে আমি গোপুসোনার দেখো হাতের আমি ময়ূরের পালক এঁকে দিচ্ছি। যদিও এর আগে আমি গোপুসোনার হাতে কখনো এইভাবে ময়ূরের পালক আঁকিনি, এই প্রথমেই আঁকছি। জানি না কতটা ভালো হয়েছে। এই যে আঁকার এই সাহসটাও গোপুসোনাই আমাকে দিয়েছে। দেখো আমার গোপুসোনার অঙ্গরাগ করছি। দেখো গোপুসোনার আরেকটা হাতেও আমার ময়ূরের পালক আঁকা হয়ে গিয়েছে। গোপুসোনাকে অঙ্গরাগ করানোর সময় যখন গোপুসোনাকে দেখতে খুব সুন্দর লাগে, সত্যি মনটা যেন একেবারে ভরে যায়। তোমরা প্রথমে দেখেছিলে আমি একটা লিকুইড দিয়ে গোপুসোনার গাটা পলিশ করে নিলাম। তো এই লিকুইডটা কাঁসা পিতলের যে কোনো দোকানে গিয়ে বললে ওরা দিয়ে দেবে। আমি সবসময় গোপুসোনার ওই লিকুইডটা দিয়েই গা হাত পা পরিষ্কার করিয়ে দিই। গোপুসোনার এই অঙ্গরাগের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।